এটা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেটটা, রাইসান ইলেকট্রিক একশো পঁচানব্বই নাম্বার দোকান। এখানে সাইনবোর্ডে দেওয়া আছে আমাদের, হ্যাঁ এখানে যে সাইনবোর্ডে দেওয়া আছে রাইসান ইলেকট্রিক।
ওকে,
এখানে আপনার সুপার গ্লু আমি ভিডিওটা দেখাইতে পারতাম। এটা সুপার গ্লু দেখা যায় যে আমার আমার পাঁচচল্লিশ টাকা ডজন কিনা, আমি এটা রেট দিলাম তিরিশ টাকা ডজন।
তাহলে সত্যি
আপনি আপনি সিরিয়াল ধরে বলেন যে এই সুপার গ্লু, আপনি সুপার গ্লু কয় টাকা নেবেন? পঞ্চাশ টাকা সুপার গ্লু যদি আপনি তিরিশ টাকা রেট দিলাম, আপনি দুই ডজন সুপার গ্লু নিলে আপনার চল্লিশ টাকা নিলে আমার লস হলো। কিন্তু এটা দিয়ে আপনি এলেন অন্যটা লাভ করেন, এগুলা কৌশলগত একটা জিনিস বুঝছেন, এগুলো হলো আপনার কৌশল।
আর অন্য অন্য দরকার নাই ভাই, আপনি জেনুইন বলেন।
গোমর মানে বাংলায় চুরি।
হ্যাঁ
আপনি জেনুইন দোকান হবে জেনুইন রেট পাবেন। আপনি কিন্তু এসে বলছেন ভাই অনেকে দুশো টাকা কয়েল তার দেয়, দুশো আড়াইশো টাকা কয়েল, আমরা কিন্তু দেন পাঁচ কয়েল তার এক হাজার হিসাবে কিন্তু এক কয়েল দুইশো।
হ্যাঁ,
এ দেন এক দুই তিন চার দুশো টাকা কয়েল। এগুলা কি কোনো বড় বিল্ডিং ওয়ারিং করতে পারবেন?
কি তার?
পারবেন না। এগুলো একটা সাধারণ তার অ্যালুমিনিয়ামে তার কালার করা, এগুলার মধ্যে ষাট থেকে সত্তর গজ থাকে।
সুতরাং এই তার দিয়ে যেটা হবে সেটা
এটার কাজ এটা করে। আপনি যদি ব্র্যান্ডের তার নেন, আমাদের কাছে দেখেন বিআরবি তার আছে, বিজলি তার আছে।
বিজলি, বিআরবি, হুম, আর আর
আপনি যদি আমাদের কাছে আপনার আর আর কেবল আর আর কেবল আছে, আমাদের কাছে ব্র্যান্ডের তারগুলো আছে।
এগুলো তো দেখা যাবে এই একটা তার দিয়ে এগুলো পঞ্চাশটা কিনা যাবে।
হ্যাঁ অবশ্যই। এখন আপনি বলতে পারেন যে একটা ব্র্যান্ডের যে তার, এখানে আসো, একটা ব্র্যান্ডের তার আপনি যদি ছাব্বিশশো টাকা বা আঠাইশশো টাকা পরে, এটা বিআরবি বা বিজলি দেয় এটা ওয়ান পয়েন্ট থ্রি ছাব্বিশশো আঠাইশশো টাকা পরে।
হ্যাঁ,
তো অনেকে বলতেছে ছাব্বিশশো আঠাইশশো টাকার তার অনেকে নিতে চান, আমাদের এগুলার সমমানের মাল দেখান, ওরকম এক মানে ছাব্বিশশো আঠাইশশো টাকার সেম সেম গ্যাস মাল দেখান।
হুম হুম, আচ্ছা,
ওই ক্ষেত্রে কিন্তু আমরা এগুলা ব্র্যান্ডের যেগুলা তামার, আমরা তামার মালগুলা দেখানোর চেষ্টা করি।
বলেন তো ভাই।
আপনি একটু এদিকে খেয়াল করেন, যেমন তামার তার আমাদের কাছে one point three fire proof বারোশো টাকা আছে।
হুম হুম, ওয়ান পয়েন্ট থ্রি
এবং এখানে শেষটা আমাদের কিন্তু আরো কম দামে নেওয়ার সুযোগ আছে। আমাদের কাছে ওয়ান পয়েন্ট থ্রি আটশো টাকা দামের আছে, বিকেবি ওয়ান পয়েন্ট থ্রি আটশো টাকা এবং আছে বারোশো টাকাও আছে।
আটশো টাকা আছে, আর ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা। একটা টিনে ঘর লাগাবেন, একটা বিল্ডিং ঘর লাগাবেন।
পর্যায়ক্রমে হ্যাঁ বিল্ডিং ওয়ারিং পর্যায়ক্রমে আপনি যদি আরো হাই কোয়ালিটি চান আমাদের কাছে আছে।
ওকে,
তামার মাল ব্র্যান্ড কোয়ালিটি আছে, মিডিয়াম আছে, নরমাল আছে। আপনাকে দেখেন একটা টু পয়েন্ট জিরো দেখেন বিকেবি কেবলস, এটা two point zero brand quality gas, ব্র্যান্ডের সাথে গ্যাস মিলেন না যেগুলো ছাব্বিশশো আশি টাকা পড়ে, এগুলা মাস্টার গ্যাস।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলা ব্র্যান্ডের ব্র্যান্ডের যদি সাড়ে চার হাজার পুরোটা পরে ছাব্বিশশো আশি টাকা, প্রায় অর্ধেক দাম।
হুম হুম হুম,
এই টু পয়েন্ট জিরো তার আমার কাছে পনেরোশো টাকা আছে, আবার একুশশো টাকা আছে। বিভিন্ন গ্যাস ভেদা ভেদে আমাদের প্রাইস গুলা হয়, যেহেতু তামার মাল গ্যাসের উপরে দাম ডিপেন্ড করে।
ওকে ভাই, আচ্ছা,
তো এগুলা পুরানা প্রতিষ্ঠান, কোনো ধোকা কোনো সিস্টেম না। আপনি নিজে নিষ্ঠান এখানে আসবেন, আইসা দেখে আপনি মালগুলা যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে শেষ না, এখানে আপনি যদি বলেন আমাদের থেকে আপনি ওয়ান পয়েন্ট ফাইভ তার নিতে পারবেন।
ওকে, হুম হুম,
হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ তার কিন্তু তামা আমাদের কাছে কিন্তু পাবেন মাত্র বারোশো টাকা, বারোশো টাকা পাবেন।
বারোশো টাকা,
পর্যায়ক্রমে যদি আর মোটা গেজের চান সুযোগ আছে। এরপরে যদি বলেন আমাদের কাছে আপনি টু পয়েন্ট ফাইভ তার চান, সাত তার, দেখেন এটা তার, এটা লোক টু পয়েন্ট ফাইভ তার, টু পয়েন্ট ফাইভ তার আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে।
টু পয়েন্ট ফাইভ, সাতটা, আচ্ছা
আপনি যদি টু পয়েন্ট ফাইভ তার আমাদের কাছে সতেরোশো টাকাতে নিতে পারবেন, আমাদের কাছে টু পয়েন্ট ফাইভ দুই তার আমাদের কাছে আঠাইশো পঞ্চাশ টাকা তো নিতে পারবেন।
আচ্ছা,
এখানে আমরা হ্যাঁ তামার হ্যাঁ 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 আপনার আমি বলি, হ্যাঁ আপনার অরিজিনাল তারটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়ে, মানে একটা ব্র্যান্ডের তার সাড়ে পাঁচ হাজার টাকা পড়ে, ওইটার ভালো কোয়ালিটি মাস্টার গেজের পরে আঠাইশো পঞ্চাশ টাকা, অর্ধেক দাম।
মানে টু পয়েন্ট ফাইভ সতেরোশো, আবার আঠারোশো, তাহলে এগারোশো টাকা পার্থক্য, সুতরাং মালও পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা, আঠারোশো, ওকে
এবং টু পয়েন্ট ফাইভ যদি আপনি একটু পাতলা গেজে নেন আমাদের কাছে সতেরোশো টাকাও আছে।
আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমাদের যে তামার কেবল গুলা বিকেবি কেবলস বলেন, আদার যে আমাদের কেবল গুলা বিকেবি কেবলস গুলা লোকা, এগুলা ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ডের তারগুলা যেমন চিকন গ্যাস এবং নতুন তামা, এগুলো কোনো সেকেন্ড হ্যান্ড বাঙ্গারি তামা না, অরিজিনাল নতুন তামা, ফায়ার প্রুফ, এবং এগুলা দুইশো বছরের গ্যারান্টি আপনি বেচতে পারেন।
হ্যাঁ বুঝতে পারছি।
একটা ওয়ারিং এ সাধারণত মাত্র একটা বিশ ওয়াটের বাল্ব বা আশি ওয়াটের একটা ফ্যান চালায়, এই তারগুলো আপনার ষোলো এটা সতেরোশো ওয়াট টানে।
আচ্ছা আচ্ছা,
তো সতেরোশো ওয়াটের কি বাংলাদেশে কোনো ফ্যান আছে?
না না ভাই,
নাই। বাংলাদেশে কোনো এলইডি বাল্ব কোনো রুমে সতেরোশো ওয়াট চালায় না।
হুম হুম,
তার মানে এগুলো একটা তার হলো যথেষ্ট, আপনি তিনটা তার পাইতেছেন আপনার আটশো টাকা দিয়ে।
আটশো টাকা তিন তার।
এবং যদি আপনি বারোশো টাকাটা নেন, আপনি এটা আরো মজুদ হলো, ডবল গ্যাস হলো। তো এই জিনিসগুলো আপনি নিজে দেখে নিতে পারবেন এবং আপনি যার কাছে নিয়ে বিক্রি করবেন এরাও যাতে প্রতারিত না হয়।
ওকে, ঠিক আছে ভাই। না, ওকে ভাই,
তো এই কারণে আমরা আমাদের কেবলগুলো আমরা ভাঙ্গা দিই। ওয়ান পয়েন্ট থ্রি আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে আটশো টাকাতে শুরু।
আচ্ছা,
টু পয়েন্ট জিরো আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে পনেরোশো টাকাতে শুরু তামা।
হুম, ওকে,
আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আমাদের কাছে বারোশো টাকার থেকে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ তামা শুরু আছে, অনলি বারোশো টাকার থেকে শুরু। এরপরে পর্যায়ক্রমে তিনটা সাইজ, কোয়ালিটি ভেদাভেদ রেট।
হ্যাঁ,
এরপরে যদি টু পয়েন্ট ফাইভ চান, আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে সতেরোশো টাকাতে টু পয়েন্ট ফাইভ শুরু। বিভিন্ন কোয়ালিটি এবং গ্যাসের উপরে এলাকা ডিপেন্ড করে মালগুলা দাম হয়।
ওকে,
তারপরে যদি বলেন আপনি থ্রি আর এম, দেখেন সব এই যে আপনি এগুলো এলাকা বিকেবি গোল্ড।
থ্রি আর হ্যাঁ,
বাংলাদেশের মধ্যে যদি ব্র্যান্ডের কেবলের সাথে মিলাই নিতে চান, একমাত্র এই কেবলটি মিলে ব্র্যান্ডের সাথে, যেগুলা আপনার প্লাস্টিক এবং গ্যাস উভয় ব্র্যান্ডের সাথে মিলে।
সেম হবে। ওকে, বিকেবি থ্রি পয়েন্ট জিরো কত ভাই?
হ্যাঁ অবশ্যই বিকেবি থ্রি পয়েন্ট জিরো আমি রেট বলে দিই, তার তিনটা কোয়ালিটি আছে আমাদের কাছে। এটা বিকেবি থ্রি পয়েন্ট আপনার থ্রি আর এম আমাদের কাছে আছে, একটা আছে আপনার আঠাইশশো টাকা, একটা আছে লোক আপনার বত্রিশশো টাকা, আর যেটা হাই কোয়ালিটি মাস্টার গ্যাস ওটা পরে আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা। থ্রি পয়েন্ট জিরো তিন রকমের আইটেম।
হ্যাঁ, এবং আমাদের কাছে কিন্তু আপনি যদি আপনার ফোর আর এম চান, হ্যাঁ আপনার ফোর আর এম তার পাবেন আপনি লোক আঠাইশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো টাকা পাবেন লোক ফোর আর এম মিডিয়ামটা, আর আটত্রিশশো টাকা পাবেন ফোর আর এম হেভিটা।
হুম, ফোর আর এম। আচ্ছা, হেভিটা।
এই ফোর আর এম হেভিটাটা কিন্তু আপনার সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা বিক্রি হয়।
আর আপনি পাচ্ছেন?
সাড়ে সাত হাজার টাকা একটা ফোর আর এম তার বিক্রি হয়। এই তারটা কিন্তু আপনার অরিজিনাল তামা সীসার মতন, খেয়াল করেন এই তারটা যে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা দাম ফোর আর এমটা, আপনি খেয়াল করেন এটার মধ্যে কিন্তু প্রায় ছাব্বিশশো টাকার তামা ইউজ হয়েছে, ছাব্বিশশো টাকার তামা এটার ভিতরে ভরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় কেজি? দুই কেজি, দুই কেজি তিন কেজি ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ওয়েট। আপনি যদি তামার কেজি হিসাবে এখান থেকে ওয়েট করেন, তামার তামার কেজির ওজনের প্রায় কাছাকাছি দুইশো বা তিনশো টাকা ডিফারেন্স করবে, তিনশো টাকা ধরেন প্লাস্টিকটার দাম। তার মানে এখানে আপনার যেহেতু তামার মাল, এখানে আপনার মাল তামার ওজন ওয়েট এগুলো আপনার দেখে বোঝেন এই তারটার এত দাম আছে, আমার দাম বলার প্রয়োজন নাই, আপনি নিজে দাম বের করতে পারবেন যেহেতু এগুলো তামার মাল।
ওকে ভাই, ওকে। আচ্ছা, ব্যবসায়ী কিছু তার দেখান ভাই।
এরপরে যদি আপনি ফোর পয়েন্ট ফাইভ চান, ফোর পয়েন্ট ফাইভ আমাদের কাছে আছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা আছে নর্মালটা, মিডিয়ামটা আছে লোক আপনার হলো বিয়াল্লিশশো টাকা, আর মাস্টার গ্যাস যেটা যেটা লোক আপনার প্রায় দশ হাজার টাকা দাম পড়ে ব্র্যান্ডের, ওইগুলা পরে লোক আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচ হাজার পাঁচশো টাকা ফোর আর এম মাস্টার গ্যাস।
পঁয়ত্রিশশো টাকা, ফোর পয়েন্ট ফাইভ। হ্যাঁ, কত? ফোর পয়েন্ট ফাইভ। আচ্ছা আচ্ছা,
এখানে সব মাল আমাদের কাছে, যেমন আপনি একটা ফোর আর এম তার চাইবেন, আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, তিনটাই আপনি দেখলেন, এগুলার গ্যাস এবং কোয়ালিটি দেখে আপনি যেটা প্রয়োজন আপনি এটা নিয়ে বিক্রি করতে পারেন।
আপনার কাছে তিন রকমের তার আছে, এটা গুরুত্বপূর্ণ কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমরা করেছি যাতে আপনি সব ধরনের মানুষ মাল নিয়ে বিক্রি করতে পারে, বাড়িওয়ালারও যাতে নিতে পারে, মফস্বলের একটা নর্মাল দোকানে বেচতে পারে, মহল্লায় একটা ভালো এলাকায় যাতে মাল নিয়ে বেচতে পারে, ব্র্যান্ডের সাথে মিলে আছে।
ইনশাল্লাহ।
ব্র্যান্ডের আট হাজার টাকা কোয়েল, এটা চার হাজার কোয়েল, যাতে আমি ছয় হাজার টাকা বেচতে দুই হাজার লাভ থাকে এবং কাস্টমারও যাতে জিতে। তো এই ব্যাপারটা মাথায় রেখে আমরা কাজগুলা করি।
ওকে ভাই,
এবং টুইন তার আমাদের কাছে আছে, মিটারের টুইন তার।
কিছু ব্যবসা করার জন্য ভাই
এই টুইন তার গুলা কিন্তু আমাদের কাছে চায়না তামার যেগুলা, চায়না তামার আছে আটশো টাকা তিন বাইশ, চায়না তামার আছে ষোলোশো টাকা তিন বাইশ, নর্মাল হেভি।
আটশো টাকা। ওকে, আচ্ছা, ওকে।
এখন আপনি চায়না তামার তিন বিশ আছে, এটা জানেন চায়না তামার তিন বিশ, একটা আছে লোক আপনার চোদ্দশো পঞ্চাশ, যেটা মোটা গ্যাস ব্র্যান্ড গ্যাস, এটা চায়না তামা কালার করা আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা একটা আছে, একুশশো টাকা একটা আছে, দুইটা।
হুম, এটা কি মোটর চালানো যাবে দুই ফোঁটা?
হ্যাঁ, এগুলা আপনার অনেকে তামার তার লাগালে হয়তো বা চুরি হয়ে যায়, অনেক অ্যালুমিনিয়ামের তার ইচ্ছা করে লাগা, ডাইরেক্ট অ্যালুমিনিয়াম লাগায় চায়না তামার লাগালেন এর।
আচ্ছা, ওকে,
তো এই এ তারগুলা এই কাজে বেশি। আমাদের কাছে ডিশের তার আছে, ইন্টারনেটের তার আছে।
আচ্ছা, তারপরে এটা, এটা কি? এটা কি ভাই?
অনেকে জেনারেটর বা আইপিএস এর কাজ করে, যারা ডেকোরেটরের কাজ করে বিশেষ করে এরা তারগুলো কিন্তু এগুলো ফ্লেক্সিবল করায়, ঘুরায় আপনার আপনার হ্যাঁ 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 দেখেন এর একটা তার দেখেন, আপনি অনেক ধরনের তার আপনার ভিডিও দেন, দেখবেন যে আপনার প্লাস্টিক মোড়া ভিতরে তার নাই।
ও আচ্ছা, এগুলো ভাই অনেক দেখেন পিভিসি সাইজে তার বেশি ভাই। হুম, হ্যাঁ, সাদা সাদা ফায়ার প্রুফ,
এগুলা দেখেন, এটা কিন্তু ফায়ার প্রুফ, দেখছেন হোয়াইট, হ্যাঁ হ্যাঁ পিছনে ফায়ার প্রুফ দেখেন, এটা কিন্তু প্লাস্টিকে দেখেন গ্যাস বেরিয়ে গেল, দেখেন তার আর তার।
তার আর তার ভাই, গ্যাস আর গ্যাস, দেখেন চমৎকার কিন্তু। এই তারটা নিয়ে আপনি মোটর চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে দুইশো গজ আছে আর ছয়শো গজ আছে, একসাথে ছয়শো গজ লাইন পাইবেন।
আচ্ছা, অরিজিনাল তামার, অরিজিনাল তামা।
এবং হ্যাঁ অরিজিনাল তামা, এই দেন অরিজিনাল তামার তার, এই তারটা একটা ব্র্যান্ডের,
ওকে, রাসেল ভাইয়ের প্রতিষ্ঠানে আপনি যেটি তামা তামা পাবেন, যেটি অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম পাবেন।
এই দেখেন আমাদের, হ্যাঁ এই যে দেখেন পুরো শেভিং এর মতন হয়ে আছে গা, <laughs> খেয়াল করছেন?
ওকে ভাই, এটা ফায়ার প্রুফ থাকবে।
এই যে দেখেন অরিজিনাল তামা তার, এই যে ফুল ফুল ফায়ার প্রুফ। এবং এই তারগুলা আপনি একটা টু পয়েন্ট ফাইভ তারের যে ওয়াট টানে, টু পয়েন্ট ফাইভ যে একটা সিঙ্গেল তার হয় টু পয়েন্ট ফাইভ, ওই এই টু পয়েন্ট ফাইভ তার তারের কিন্তু কাজটা এই তারটা আপনার হ্যাঁ কইরা দিব।
আচ্ছা, এটা দিয়ে হবে আর কি।
কিন্তু টু পয়েন্ট ফাইভ যদি দুটা হেভি তার নেন আপনার ছয় হাজার টাকার কাছাকাছি পড়ে হেভি তার।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার উনিশশো পঞ্চাশ টাকায় টু পয়েন্ট ফাইভ এর কাজটা করে দিব।
সেম কাজ করবে।
টু পয়েন্ট ফাইভ এ পাইতেছেন এক গ্যাস, এটা পাইতেছেন এক কয়েলে দুই কয়েল, সেম ওয়াট।
ওকে ওকে
এগুলো লোক অল্প খরচে যায় ফ্লেক্সিবল, এগুলো যে ডেকোরেট আলাদা ইউজ করে দূরে নেয়, সারা জীবন চালাইলো।
আচ্ছা,
আপনি এগুলার উপরে ভারী দশ বিশ কেজি ওজন দিয়েছেন, এগুলা পড়বো না, এগুলা বেঁকা হইব। আপনি ভারী জিনিস এটার উপরে আপনি রাখবেন, রাখার পরে পোচা হইবে, উঠানোর পর আবার সোজা হয়ে যাবে।
ওকে ভাই,
ফুল ফ্লেক্সিবল। এই তারগুলো আপনার উনিশশো পঞ্চাশ টাকায় পাইতেছেন সবচেয়ে মোটাটা।
কত কত ভাই এটা?
হ্যাঁ, এটা লোক সত্তর ছিয়াত্তর ভিআইপি, এটা লোক আপনি বিকেবির একদম একটা ধামাকা মাল।
সত্তর ছিয়াত্তর, অরিজিনাল তামা তার।
হ্যাঁ, সত্তর ছিয়াত্তর গোল্ড, এটা আপনার টু পয়েন্ট ফাইভ এর কাজ করবো, দুই কয়েল টু পয়েন্ট ফাইভ এর কাজ করবো।
ওকে,
এটা যারা লোক রাফ ইউজ করতে চায় তাদের জন্য।
আর রাসেল ভাই আমাদের কিছুই দেখান, মানে অ্যালুমিনিয়াম তার দেখান।
হ্যাঁ, আর এই তারটার যে দুশো গজে যে পাকা তারটা দুশো ছয়শো গজ আছে, এটার মধ্যে কিন্তু সাদা ব্লু লাল ব্লু ছাড়াও প্রায় এটার আটটা কালার আছে।
ওকে,
তার যদি চান আসলে ওই ভুং ভাং জগৎ ছাড়তে হইব, জেনুইন প্রতিষ্ঠানে আসতে হইব, জেনুইন রেটে জেনুইন মাল নিতে হইব।
জেনুইন প্রোডাক্ট নিতে পারবেন। ইয়েস, ওকে,
হ্যাঁ, এবং ঐতিহ্যবাহী যে কেবল গুলা আমরা আগে ইউজ করতাম, এখন এখন থেকে দশ বিশ বছর আগে কিন্তু আপনারা কিন্তু এই তারগুলা দেখতেন।
হ্যাঁ এগুলো ব্যবহার কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তারগুলো আমরা এখনো অনেকের দেখা যায় চাহিদার কারণে বা অনেকে আমাদের কাছে চাই করে অরিজিনাল তামা। দেখেন এটা হলো টুইস্ট তার বলে, সাদা ব্লু আছে, সাদা লাল আছে, এটা চারটা কালার আছে।
অরিজিনাল তামার তার। হুম হুম হুম,
হ্যাঁ, এটা হলো নর্মালটা ছয়শো পঞ্চাশ, হেভিটা বারোশো আশি।
ওকে, তারপরে ভাই
হ্যাঁ, তো এরপরে কিন্তু আপনাদের জেনারেটর যে তারটা, আপনারা জানেন আপনি অনেক জায়গায় ভিডিও দেন, এগুলি এই হলুদ তারগুলা সবুজ তারগুলা এগুলা কিন্তু আমাদের কাছে কোনো চানা তামা না, এটা সব অরিজিনাল তামা।
সব অরিজিনাল তামার তার।
এটা খেয়াল করেন ওয়ান পয়েন্ট ফাইভ তার পাইতেছেন মাত্র আপনি নয়শো টাকায়।
ওকে,
ওয়ান পয়েন্ট ফাইভ অরিজিনাল তামা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা লোক আপনার আরি তার আর্থিন, এটার one point one point five পাইতেছেন অনলি নয়শো টাকা।
এটা কি আইপিএস এর তার? না, এটাই তার আর আরি আরি তার, আরি তার আর।
এগুলো লোক আপনার প্রায় চৌচল্লিশশো টাকা প্রায় লিস্টে রেট দেওয়া, তিন সাড়ে তিন হাজার টাকা আপনি যদি খুচরা বেচতে পারবেন।
ওকে,
গেল।
আচ্ছা, তারপরে
এরপরে হলো গিয়ে আপনার হলো গিয়ে তামার জেনারেটর তার যেটা সবুজটা, আপনার মোটা গেজেটটা পরে অনলি বারোশো পঞ্চাশ টাকা, চিকন গেজেটটা পরে আপনার লোকে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে ভাই।
এরপরে যদি আপনি হলুদ যেটা জেনারেটরের কাজে লাগায়, জেনারেটরটা জেনারেটরটা মোটাটা বারোশো পঞ্চাশ, মিডিয়ামটা আটশো পঞ্চাশ টাকা পরে। এই এই তারগুলা ভ্যারাইটিস কালার আছে।
ওকে, হুম হুম
এবং এখানে শেষ না, আমি ওইগুলো একটু জিনিসগুলো দেখাই।
একটু লতা দেখেন ভাই, এদিকে দেখেন।
আমাদের যে কেবল গুলো আছে, এই কেবল গুলার মধ্যে আপনার আপনার four R M, four point five R M সহ এগুলো আমাদের কাছে প্রায় পাঁচটা কালার আছে। আপনি যদি ফোর আর এম শুধু হলুদ চান, হলুদ আছে, নীল আছে, ব্লু আছে, সব কালার আছে। আমাদের মোটা তারগুলো আপনার সব সাইজের। অনেকে কিন্তু তার চান যে মোটা প্লাস্টিক এবং গ্যাসও অনেক মোটা, যেগুলা মানে দেখা যায় যে আপনার যারা খুচরা বিক্রি করতে চায় মহল্লায় পর্যায়ে, আপনারা জানেন আমাদের কাছে কিন্তু লতা তার অনলি একশো বিশ টাকাও আছে।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা
আবার যদি নর্মাল লতা একশো টাকার থেকে লতা আমাদের কাছে পাওয়া যায় অনলি ওয়ান হান্ড্রেড থেকে।
পাওয়া যায়। ওকে, হুম,
তো এদিকে তো দেখাই আমি, এখানে সব তার আর তার, এখানে একটা তারের একটা মনে করি জগৎ, সব ধরনের তার আছে।
এফটি তার আছে, সব তারই আছে।
অ্যালুমিনিয়াম তার, আপনার লুপের তার, ডেকোরেটরের তার, ওয়ারিং এর তার, সব ধরনের তার আমাদের কাছে আছে।
হুম হুম ওকে ভাই,
এখানে দেখেন এই দেন চিকন প্লাস্টিকের তার, আমার একটু এই সাইডটা মুভ করে যায়, এদিকে তো দেন সব কেবল আর কেবল। এটা কেবলের বলতে পারেন এটা অভয়ারণ্য।
কেবল ওকে ভাই, এই তার কত কত বানজিল?
এ দেখেন অনেকে বলে মোটা প্লাস্টিকের তার এগুলা ফাইটা যায় ভেঙ্গা যায়, দেখেন এটার তেইশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর বিকে বিকে যায়, সব লতা তার লতা তার ভরা।
হুম, আপনার প্রোডাক্ট বিক্রি।
আমাদের কোম্পানির কেবল এগুলা সব ব্র্যান্ডের সাথে মিলাই বানাই নিয়েছে।
ওকে,
ব্র্যান্ডের থেকে তিন গুণ চার গুণ দাম কম, কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি। প্লাস্টিক চিকন গ্যাস মোটা।
কেমন ভাই?
রাবারের তারগুলো আমাদের কাছে অনলি তিনশো ষাট টাকা দিয়ে পাবেন। রাবার প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ একশো কেজি তার পাবেন তিনটা ষাট পয়সা গজ।
তিন তিন টাকা ষাট পয়সা গজ,
এবং এরপরে যদি আপনারা বলেন যে লোকাল প্লাস্টিকের তার আপনারা চান, লোকাল প্লাস্টিক কিন্তু আমাদের কাছে পাবেন অনলি, এ দেখেন অনলি আপনার এগুলা পাবেন একশো আশি টাকা।
একশো আশি টাকা,
তারপরে এগুলা পাইবেন একশো দশ টাকা।
একশো দশ টাকা কয়েল,
হ্যাঁ, তারপরে এগুলা পাইবেন হলো একশো টাকা।
একশো টাকা কয়েল,
হ্যাঁ, অনলি একশো টাকা থেকেও পাওয়া যায়। এমন পর্যায়ক্রমে ভ্যারাইটিস আছে। এরপরে যদি কেউ চান যে তামার তার, তামার তার আমাদের কাছে আপনার তিনশো ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ তিনশো ষাট টাকা তামার তার,
হ্যাঁ, তামার তার কয়েল সিস্টেম গুলা তিনশো ষাট টাকা থেকে শুরু। পর্যায়ক্রমে আপনি যত মোটা নিবেন ওগুলার উপর ডিপেন্ড করে দাম পড়বে।
দাম পার্থক্য হবে। ওকে।
হ্যাঁ।